বিদেশি গাছ,
বিদেশি গাছ মাটির নিচে ফজলি ধরে, আর মাটির উপরে ধরে ল্যাংড়া হাড়ি ভাঙ্গা।
এটা কি
এক গাছের ভিতরে সত্তর রকমের
এটা কি
ভাই এই লন ভাবি
ফল।
এটা কি আফ্রিকার তো নামছেন নাকি?
খুশি হইব।
হ্যাঁ, আফ্রিকা থেকে।
বিদেশি গাছ এটা।
এটা আমাজন জঙ্গলে টানছি না,
ও
হ্যাঁ,
আমাজন জঙ্গলের আম।
মামুন, নতুন বাড়ি করলাম, কিছু গাছ টাছ কেনার দরকার
ভাই
ছিল না কি এর লেগে খাও ঋণীয়।
আছিল, ফল ফলাদি বাচ্চা কাচ্চারা খাইতো, কয়েকটা গাছ গাছ কিনতাম। এই আপনাদের এই আশেপাশে নাকি ভালো কোনো নার্সারি আছে শুনলাম, আছে নাকি?
হ্যাঁ, এই তো আমাদের পাশেই তো নার্সারি আছে, ভালো নার্সারি আছে।
তো আমার বাড়িতে কয়েকটা গাছ লাগে বুঝছেন,
হুম,
বড় ভাই নতুন বাড়ি করছো তো, দুগা সারা কিনে লাগামু, আম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ। বড় ভাই তোরা তো চিনে না, আমিও চিনি না। তো চলেন বড় ভাই।
তো চলেন।
চলেন যাই।
আচ্ছা।
ভাতিজা চিন্তা আছি রে,
কে কি তো হয়েছে?
শুক্রবারের দিন তোর শাশি গেছে দুগা ব্রয়লার মুরগি নিতে, বাল বাচ্চা আছে এগারো লেজা খাইব, কে ভবিষ্যৎ তো কোনো নাই, ধান্দা মান্দা বন্ধ হয়ে গেছে, কি যে করি কদি, একটা তো কিছু করতে হয় ভাতিজা।
জানা নেই।
মানে বুদ্ধি বের করতাম, বহুত তো সাবাবাজি করে খাইছেন, সাবাবাজি করে লাভ নাই।
হ দেখ তো, হ
এখন দান্দা ধরি কি করন যায়।
লত আজ দেখতো আজকে একটা ধান্দা করতে জুমার দিন, সময় বেশি নেই।
ওই যে তিনটা মক্কা লাইতেছে, এই তিনটা তো এলাকাত নতুন মনে হইতেছে, মানে এই তিনটা যদি আজকে ধান্দা করে।
হ্যাঁ হ্যাঁ, এলাকার নতুন নারা আজকে খাইছি একবারে।
হ্যাঁ,
ভাতিজা ধান্দাটা করি কেমনে?
হুম, এই ধান্দা সাফাবাজি না যে কইলে হয়ে যাইব গা। ধান্দা করতে মেলা ব্রেন কাটাইতে হবে।
তাহলে কি করি? কত ক?
এখন শুনেন, এখন তিনজন রে কইতে শুনছি যে হেরা নার্সারি যাইতেছে গাছ কিনার লেগা, নার্সারি যাইতেছে গাছ কিনার লেগা।
হ্যাঁ
লন আমরা নার্সারি যাই, এখানে যাই ধান্দাটা ধরমু।
হ্যাঁ, তাহলে এইবার এবার এই কাজটা ঠিক মতো করতে হইব। চল দাঁড়া, চল ভাতিজা, কামটা গেটে দিতে হইব, বুঝ না, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে যাওয়া যাবে না, এনে কামড়া দিতে হইব।
চলেন।
ওই যাইতেছে, ওই যাইতেছে, ওই বুঝছস, এনে খারাপ, এনে খারাপ।
হ্যাঁ,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো আসলাম ছোট ভাই কটা গাছ টাছ নিব, তো কটা ফলের গাছ নিতাম, বিভিন্ন ধরনের ফলের গাছ নিতাম।
হুম,
তাই ভালো।
হ্যাঁ, ভালো জাতের সব ফল গাছ আছে, যত রকমের ফল গাছ চান সব ফল গাছ আছে।
হুম
আপনি কি ফল নেবেন?
হুম এখন ধরেন আতা ফল গাছ দিতে পারেন বা জামরুল গাছ দিতে পারেন, আরো মিলে জিলে আর কি বিভিন্ন ফলের।
হ্যাঁ হ্যাঁ আছে সব, কাঁঠাল
কাঁঠাল গাছ আছে,
হ্যাঁ,
গাছ নাই মানে?
কাঁঠাল গাছ আছে, ঘোরাতে ধরে নি।
হ্যাঁ, একদম মাটির নিচেতে কোদাল দিয়ে কোবায় কোবায় কাঁঠাল বার করবে।
হ্যাঁ, আমার বড় ভাবি কিন্তু ঘোরাতে ধরে এই গাছ পছন্দ করে।
হ্যাঁ, একদম কোদাল দিয়ে কোবায় কোবায় কাঁঠাল বার করতে হইব।
আচ্ছা, ঘোরাতে ধরে, হ্যাঁ ঘোরাতে কাঁঠাল ধরে।
আর আম, হ্যাঁ আম বুঝছেন, আম মাটির নিচে সাফাল আছে না, সাফাল দিয়ে খুঁজতে খুঁজতে এ শুধু মাটির নিচে শুধু আম আর আম।
মারি নেছে ভাই, বড় ভাই এই লন,
হ্যাঁ, উপরে ফজলি বুঝছেন, বিদেশি গাছ মাটির নিচে ফজলি ধরে, আর
বিদেশি গাছ, বিদেশি গাছ,
এটা কি
মাটির উপরে ধরে ল্যাংড়া হাড়ি ভাঙ্গা। এক গাছের ভিতরে সত্তর
এটা কি
ভাই এই লন, ভাবি
রকমের ফল।
এটা কি আফ্রিকার তো নামছেন নাকি?
খুশি হইব।
হ্যাঁ, আফ্রিকা থেকে।
বিদেশি গাছ এটা।
এটা আমাজন জঙ্গলে টানছি না,
ও
হ্যাঁ,
আমাজন জঙ্গলের আম।
মাটির নিচে।
কি বিপদের মুখের থেকে যে লইছি।
আচ্ছা চলেন তাহলে দেখা যাক কি হয়।
হ্যাঁ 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 আচ্ছা তো চলেন আইয়েন। আর দাঁড়ান, আগে শুনেন, আমার আবার বাড়ির তারা আছে বুঝছেন।
হ্যাঁ, ভিতরে যাওয়ার আগে। হ্যাঁ হ্যাঁ,
আগে ইয়ে করেন, এই পাঁচটা হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দিলে ওই কর্মচারী আছে, আপনি ভ্যান নিয়ে আসেন, যত গাছ লাগে গাছগুলো নিয়ে যাবেন, পাঁচ হাজার টাকা দেন।
ওই যে কর্মচারী আছে, কর্মচারী কর্মচারী লই দিব,
অ্যাডভান্স দেওয়া লাগবে।
ওই যে আমার কর্মচারী আছে।
অ্যাডভান্স দেন, অ্যাডভান্স কিছু দেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা যান ভিতরে যান, ভিতরে নিয়ে গাছ লয়ে ভ্যান লইয়া যান গাছ চলে, কর্মচারী আছে, যা যা গাছ লাগে সব লন।
কর্মচারী দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
এর কাছে চাইলেই দিব।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন। এই আমাকে ভ্যান গাড়িতে ফলের চারাগুলো নিয়ে তুলে ভ্যান গাড়িটা ভরে দেন
ভ্যান গাড়িতে চারা দিমু, কিন্তু টাকা পয়সা বুঝ করা লাগতো না।
টাকা।
চুক্তি চুক্তি করবেন না যে চারা কোনটার কত দাম। ভ্যান গাড়িতে চারা তুলে দিল।
আরে এই যে গেটে মালিক রে যে পাঁচ হাজার টাকা দিলাম, মালিক তো বললো যে কর্মচারী, আপনি কর্মচারী নাকি? কর্মচারী আমি কইলো হ্যাঁ দা ভরাই নিয়ে যান।
কে কইছে আপনারে? কে কইছে?
আরে নার্সারির মালিক
এই নার্সারির মালিক তো আমি, সবাই এই গ্রামে সবাই জানে এই নার্সারির মালিক আমি। আর আমার মামা কামলা বানায়।
তো
আবার কইছে কয় গাছের তল তেনে বলে কাডল ধরে, আমরা পাঁচ হাজার টাকা দিছি, আমরা ঢাকাতে আসি ভাইয়া।
ধুর মিয়া, এ জায়গায় তো এর ভিতরে তো কোনো কাঁঠাল গাছই নাই, এটা তো ফুলের নার্সারি, ফল এই
আম
এ আপনার এই লোক বলছে যে আপনি এখানের কর্মচারী, আর বলছে যে আমার কর্মচারীরা যে বলেন ভালো ভালো গাছগুলো আলাদাভাবে সাইড করা আছে, ওখান থেকে আপনারা গাছ দিয়ে দিব, এই বলে আমাদের কাছে টাকা নিছে।
সমস্ত পাওয়া যায়। আরে এই নার্সারি ভাই মালিক আমি, আর কাকে আপনি কাকে টাকা দিছেন? ওই যে গেটে যে লোকটা দাঁড়ানো ছিল ওনার সাথে কথা বলছিলেন ওনার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আরে ওনারা চিনেন, ওই গ্রামের সব থেকে শ্রেষ্ঠ বাটপার। ও তো দাদা চাপাবাজ করে সবার থেকে টাকা পয়সা এমন ভাবে খায়। ঢাকা থেকে আসছেন আপনি, ভিতরে ঢুকবেন না।
আর ভিতর ঢুকার বেলায় তো ওনার,
নার্সারির মালিক কি গেটে দাঁড়ানো থাকে?
আমরা তো ভাই সেটা জানি না, আমরা তো
এবার টাকা দিচ্ছেন কার কাছে?
আমরা তো পাঁচ হাজার টাকা দিছি, পাঁচ হাজার টাকা দিছি।
চলেন তো দেখি দেখি। এই বাটপার, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই শোন শোন শোন। এই বাটপার, এরা ঢাকার থেকে আসছে আমার নার্সারিতে গাছ নিতে। তুই গেটের সামনে থেকে এদের কাছ থেকে চাপা মেরে কত টাকা নিচ্ছিস?
হ্যাঁ কি টাকা?
কত টাকা নিচ্ছিস? এই তোমার কাছ থেকে টাকা নিছে?
জি ভাই, আমার কাছে টাকা নেই।
কত টাকা নিছে?
আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি।
কি কয়?
কি আর ভাষা দিল আপনি? কোন এলাকার মানুষ?
এই আসতে,
কইতে না
আমি পাঁচ হাজার টাকা
এই এই চুপ থাক, এই চুপ,
আপনার আগে তো আপনার এনে
দিছি গাছ।
এই
দেই নাই।
এই বাজি চুপ থাক, চুপ থাক।
গুরুজন কথা বলতেছে না?
এই মিয়া, আপনি আমার চিনেন? করতেছি বিদেশি বিদেশি গিরি বাট পাড়ালি, আপনি আমার টাকা দিছেন?
আমি আমি আপনারা চিনব কোথেকে?
হ্যাঁ ভাই চুপ করেন, চুপ থাকেন, চুপ থাকেন, এই চুপ থাকেন।
আপনি কি আমার টাকা দিছেন?
এই আমি কিন্তু তোর ভালো রকম চিনি, তুই গ্রামের সব থেকে বড় বাটপার, সবাই তোর বাটপার নামে সবাই পরিচিত, সবাই তোকে কিন্তু চিনে। আপনি চুপ থাকেন, আমি দেখছি।
শুনেন ভাই, আমি আপনার লোক কথা কই না, আমি হ্যাঁ লোক কথা কইতেছি।
এই তুই আমার কিন্তু ভালো রকম চিনিস, আমি কেমন মানুষ।
হ চিনি ভাই।
তুই আমার নার্সারির নাম দিয়ে এদের কাছ থেকে কত টাকা খাইছিস সত্যি কথা নাই, তোর কিন্তু হাড্ডি করতে একেবারে ফাড়ে ফেলবো। বল, সত্যি কথা বল।
আমি ভাই, ভাই আমি কোনো, আমি টাকা টুকু নিই নাই, টাকা টুকু নিই নাই ভাই।
আবার আবার দেখবি। এই সত্যি কথা বল, টাকা নিছিস না?
কেন নিছে? আঙ্গুর দেখে আমরা সুরমা নয়।
এদের কাছে টাকা আবার কথা কইস, তোদের চিনি না, তোরা দুইজন চাচা ভাই কত বাটপার, সবার কাছে বাটপারি করে খাইস।
কি কয় না কয়, কি
আমরা সবাই গ্রামের লোক জানে না
কি কয় না কয়?
আমগরে চিনা, আমরা মিয়া প্রভাবশালী লোক,
হ্যাঁ
খাইছোস কিনা তাই বল।
আমরা নেতার লোক মিয়া
কি রে, আমরা
এ ভাই খাই নাই?
আমি
আমরা এটি করি?
না।
পাঁচ হাজার টাকা দিছি, সাথে আমার বড় ভাই ছিল।
কত বলে? পাঁচ হাজার খাইছোস?
আরে পাঁচ হাজার টাকা দিছে, আপনি পাঁচ হাজার টাকা দিছেন, আপনি উল্টো পাল্টা কথা বলেন কেন?
আর আমি আমি তো মাত্র ওই যে আমার বাড়ির থেকে আমার ফোলার স্কুলে দিয়ে আমি এলাম।
আরে স্যার দি পরে,
কেউ
রাখেন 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 ভাই, রাখেন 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 ভাই, আমি দেখতেছি ভাই, আমি দেখতেছি না আপনার বাইরের মানুষ।
হ্যাঁ তুই মিছা কথা করতে পারছিস, পাঁচ হাজার টাকা দিছি তারে।
এই কত টাকা নিচ্ছিস সত্যি কথা বল,
আমরা তো কয়েক বছর ধরে এক হাজার টাকা নোটি দেখি না।
কত টাকা নিচ্ছিস সত্যি কথা বল।
ভাই কইছে আঙ্গ
ভালোই থাকতে থাকতে বললাম। কত কত টাকা নিচ্ছিস?
ভাই ভাই
কইতেছি ভাই, কইতেছি কইতেছি ভাই,
কত টাকা নিচ্ছিস?
হ্যাঁ ওই মারেন না, মারেন না।
কইতেছি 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 কইতেছি
ভাই আঙ্গ কইছে গাডল ঘোরাতে বলে ধরে, হ্যাঁ এইটা দিব গাছ আঙ্গ, এই ঘোরাতে গাডল ধরে, আঙ্গ ভাবি আবার ঘোরাতে গাডল ধরে গাছ ধরে।
কত টাকা নিচ্ছিস সত্যি কথা বল, কত টাকা নিচ্ছিস?
ভাই টিয়া দিছে পাঁচশো।
পাঁচশো নিচ্ছ?
পাঁচ হাজার টাকা দিছি।
সত্যি করে বলবো যে
এই মেয়ে, আপনি কি টিয়া পাঁচ হাজার দিছেন? হ্যাঁ, আপনি মিশা কথা কোন কে?
হ্যাঁ পাঁচ হাজার টাকা দিছি। আমার সাথে আরো এই আধা ঘন্টা আগে।
এই কতক্ষণ আগে নিছে? কতক্ষণ আগে নিছে? এই বের কর টাকা, যা আসছে বের কর,
হাত
আরে টাকা বাড়ি করো তাড়াতাড়ি।
টাকা বের কর। এটা তো পাঁচ হাজারই আছে, মিথ্যা বললি কেন? ভাই টাকা ধরেন। এই ধর, আমরা থামেন ভাই একটু দেখি। আমার নার্সারি থেকে টাকা নিলে কেন?
ভাই ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
এই আন দিবি এরকম হলে কোনটা হবে?
না না না, মাফ করে ভাই, মাফ করে দেন, মাফ করে।
হবে।
তোর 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 বাবা রে বাবা, ও পানিতে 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 বাঁচি যা, অল্প তো বাচ্চা গেছি। পানি লাগা, মাথা পানি দে, পানি দে, কলটা স্যার, কলটা স্যার, কলো পানি নাই তোর, তোর একটা ফেলানো কাম হয় না।
কে আমার কাম হয়েছিল না, টিয়া তো ঠিকই লই লাইছিলাম।
তো দু না জুমার দিন বউ গেছে মুরগি নিতে, আজ নিজের মুরগি হয়ে গেছি গা।
আর চলেন, বয়ে থাকলে চলতো না, মাছটা নিয়ে আরো লন।
কি বুদ্ধি কর স্যার, বারে বুড়ে
শুনেন, হাতি মাছটা নইলে একটু একটু মায়ের খাওয়ান লাগে মিয়া, বুঝছেন? আমি কি মাংনা মাংনা হয়েছি?
শুধু শুধু নলি ভাই বাইরেছে, নলি ভাই।
এখন উঠেন, বয়ে থাকলে চলতো না, গিয়া নতুন মক্কেল ধরি দেন।